স্বামীজি দ্বিতীয় এবং শেষবারের মতো পাশ্চাত্যে বেড়াতে এসেছেন। আমেরিকায় একদিন তিনি একটি নদীর ধারে বেড়াচ্ছিলেন। হঠাৎ চোখে পড়ল কয়েকটি যুবক সাঁকোর ওপরে দাঁড়িয়ে জলে ভেসে থাকা কয়েকটি ডিমের খোলার দিকে গুলি ছুটছে, কিন্তু বারবার চেষ্টা করেও একবারের জন্যেও পারছে না। দাঁড়িয়ে দেখতে দেখতে স্বামীজির মুখে মৃদু হাসি ফুটে উঠল। যুবকদের একজনের তা চোখে পড়ল। স্বামীজিকে উদ্দেশ্য করে সে বললে, কাজটা যতটা সহজ দেখাচ্ছে ততটা কিন্তু সহজ নয়। দেখি তো আপনি কেমন পারেন। স্বামীজি দ্বিরুক্তি না করে তাদের কাছ থেকে একটা বন্দুক নিয়ে নিলেন। তারপর পরপর 12টা খোলা বিদ্ধ করলেন। যুবকরা অবাক হয়ে গেল। তারা ভাবল, ইনি নিশ্চয়ই বহুদিন ধরে বন্দুক ছুড়ছেন। স্বামীজি তাদের বললেন, তিনি এর আগে কখনোই বন্দুক হাত দিয়েও দেখেননি। তিনি যে লক্ষ্যভেদ করতে পারলেন তার রহস্য হচ্ছে মনোসংযম। স্বামীজি বললেন, তবে দাঁড়া, একটা পুরনো গল্প শোন। একটা লোক রাস্তা চলতে চলতে একটা বুড়োকে তার দরজার গোড়ায় বসে থাকতে দেখে সেখানে দাঁড়িয়ে পড়ল। তাকে জিজ্ঞেস করল, ভাই, অমুক গ্রামটা এখান থেকে কত দূর? বুড়োটা কোনো জবাব দিল না। তখন পথিক বারবার তাকে জিজ্ঞেস করতে লাগলো, কিন্তু বুড়ো তবুও কেন জানি চুপ করে রইল। পথিক তখন বিরক্ত হয়ে আবার রাস্তায় গিয়ে চলবার উদ্যোগ করলে বুড়ো দাঁড়িয়ে উঠে পথিককে সম্বোধন করে বললে, আপনি অমুক গ্রামটার কথা জিজ্ঞেস করছিলেন তাই না? সেটাই মাইলখানেক হবে। তখন পথিক তাকে বলল, তোমাকে এই একটু আগে কতবার ধরে জিজ্ঞেস করলাম, তখন তো কই তুমি কোনো কথাই বললে না, এখন যে বলছো বড় ব্যাপারটা কি? তখন বুড়ো বললে, ঠিক কথা, কিন্তু প্রথম যখন জিজ্ঞেস করেছিলে তখন চুপচাপ তুমি দাঁড়িয়েছিলে। তোমার যে যাবার ইচ্ছে রয়েছে ভাব দেখে তা বোধ হচ্ছিল না। এখন হাঁটতে আরম্ভ করেছ, তাই তোমাকে বললাম। হে বৎস, এই গল্পটি মনে রেখো, কারণ কাজ আগে থেকে আরম্ভ করে দাও, বাকি সব আপনা আপনি হয়ে যাবে। গীতায় ভগবান বলেছেন, অনন্যাশ্চিন্তয়ন্ত মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। অর্থাৎ যারা আর কারোর উপর নির্ভর না করে কেবল আমার উপর নির্ভর করে থাকে, তাদের যা কিছু দরকার সব আমিই জুগিয়ে থাকি। ভগবানের এ কথাটা তো আর স্বপ্ন আর কবিকল্পনা নয়, তাই না?